একটা ভালো সম্বন্ধ আসলে আমাদের এদিকে রাস্তা।
একটা বাচ্চা দিল সিজারের তো বাড়তি মারা যায়, মনে হয় যে এই রাস্তার জন্য মনে হয় যে আসতে পারে না, এরকম পরিস্থিতি।
নব্বই হাজারেরও অধিক গ্রাম নিয়ে গঠিত সবুজ শ্যামল এই Bangladesh. তেমনি এক গ্রাম চর হরিপুর। কখনো এক চিলতে রোদ উকি দিচ্ছে, আবার কখনো কালো মেঘের ছুটোছুটি। এই আলো ছায়ার খেলায় এই গ্রামকে মনে হচ্ছে অচেনা জগৎ। চতলবিল বেষ্টিত এই জনপদ শান্ত আর সবুজে মোড়ানো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার ভাটারা ইউনিয়নের চর হরিপুরে। আর এই মুহূর্তে যে ঘাটটিতে অবস্থান করছি এটা হচ্ছে খোলারপাড়া ঘাট। মূলত এটি হচ্ছে বৃহৎ একটি মাছের বাজার। এই অঞ্চল বা এই বিল থেকে যতগুলো মাছ ধরা হয় এই ঘাটে সেই মাছগুলো বিক্রি করা হয়। আসুন আমরা পুরো ভিডিওটা দেখতে থাকি।
একটিমাত্র মেঠো পথ দিয়ে কত মানুষের যাতায়াত। প্রিয় দর্শক, ব্যস্তময় শহর থেকে একটু দূরে নাগরিক সুবিধা বঞ্চিত এই চরের মানুষ বছরের পর বছর থেকে বসবাস করে আসছে হাসি আর কান্নার সাথে পাল্লা দিয়ে।
এই তোমরা কি বানাও এটা? হুম,
প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখার চেষ্টা করব চর হরিপুরের মানুষের জীবন এবং তাদের রূপ বৈচিত্র্য। চর হরিপুর অন্য যে কোনো জনপদ থেকে একটু পিছিয়ে, তারও একটা সুনির্দিষ্ট কারণ আছে। চর হরিপুর ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় অবস্থিত যেখানে ওপাশেই জামালপুর সদর আর এপাশেই সরিষাবাড়ির সীমানা। ঠিক মাঝামাঝি একটা অবস্থানে চর হরিপুর, যার কারণে এই চর হরিপুরের মানুষ বিভিন্ন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছে। আমরা এখন যে বাড়িটিতে আছি, এই বাড়িটি এই চরের মাঝে একদম নির্জন একটি বাড়ি।
নামটা কি?
আলমগীর হোসেন।
আচ্ছা, এই চরে আপনারা কি ধরনের প্রতিবন্ধকতার মধ্যে আছেন? মানে কি ধরনের সমস্যার সম্মুখীন আপনারা?
রাস্তাঘাট, এর রাস্তাঘাট মানে ভালো ভালো কোনো রাস্তাঘাট নাই, আর বন্যা কবলিত এলাকা, আসলে অসুবিধার মধ্যে আছে।
আপনার বাড়িটা দেখলাম, আপনার বাড়ি থেকে বের হওয়ার ওরকম কোনো রাস্তা নেই।
না না,
তো আপনারা যখন পানি আসে বর্ষাকালে তখন কিভাবে চলাফেরা করেন?
তখন আমরা নৌকা দিয়ে চলাচল করি
এরকম কতদিন আপনাদের নৌকায় চলাফেরা করতে হয়?
ছয় সাত মাসের মতো, ছয় সাত মাস।
সাত মাসের মতো। আচ্ছা, এখানে আপনাদের কয়টা পরিবার থাকে?
এটা আমরা তিন তিনজন তিনটা পরিবার থাকি।
তিনটা পরিবার থাকেন।
জি,
তো আপনাদের এই বাড়িটার বয়স কত?
পঁচিশ বছরের মতো।
পঁচিশ বছর থেকে এখানেই আছেন।
আপনি কোন কর্মের সাথে জড়িত?
আমি বর্তমানে সংসারে করতেছি।
আপনার এই এলাকার মানুষ কোন পেশার সাথে বেশি জড়িত?
কৃষি পেশার সাথে।
কৃষির সাথে। ঠিক আছে।
নানা প্রতিকূলতা থাকলেও এই চতলবিল দেশীয় মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। আর এই চতলবিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে মল্লিকপুর মৎস্য আড়ত।
এটা কত? তিনে ব্যক্তি একশো তাহলে সত্তর হয়েছে, পঁচাত্তর কইছে, পঁচাত্তর, পঁচাত্তর টাকা, পঁচাত্তর, ওই পঁচাত্তর, খালি পঁচাত্তর টাকা কেজি, পঁচাত্তর, খারাপ, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর টাকা, ওই পঁচাত্তর, পঁচাত্তর, ওই পঁচাত্তর টাকা। যারটা ঘেরে মাছ দেবো, ওই দামে দামে তোরা খামসা পারবা। পঁচাত্তর, ভাই পঁচাত্তর।
বর্ষা মৌসুমে তো আপনাদের এখানে পানি থাকে, তারপর বিভিন্ন,
খুব পানি হয় এনে তো, মনে হয় যে বৃষ্টির টাইমে তো মনে হয় যে আসা যায় না। একটা বাচ্চা যদি দিল সিজারের তো বাচ্চা মারা যায়, মনে হয় যে এই রাস্তার জন্য মনে হয় যে আসতে পারে না, এরকম পরিস্থিতি।
অন্য অন্য চরের মতো এখানেও পণ্য পরিবহনের অন্যতম মাধ্যম ঘোড়ার গাড়ি। এই চরে আপনি যত ঘুরবেন, চরের প্রকৃতি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই চরের প্রকৃতি, চরের মানুষ এক কথায় অসাধারণ। চর হরিপুরের মানুষের অন্যতম দুঃখ যাতায়াত ব্যবস্থা। যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে তারা নানা সমস্যার সম্মুখীন।
কারণে অনেক সমস্যা, যাতায়াতের সমস্যা, বর্ষা দিন হলে পানি নিচে ডুবে থাকে, একটা গাড়ি আসে না, কারণ আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে আছি। এখন আসতে রাস্তাটা বর্ষা সিজন জানি না কতটুকু হবে, তা আশা করি রাস্তার কাজ শেষ হোক, তাতে আমরা অনেক উপকৃত হবো এই রাস্তার জন্য।
বর্ষাকালে কি এই রাস্তাটা ডুবে যায়?
হ্যাঁ, ডুবে যায়, পানির নিচে প্রায় এক থেকে দেড় মাস পানির নিচে ডুবে থাকে, যার কারণে আমাদের নৌকা ছাড়া অন্য কোনো রাস্তা থাকে না চলার।
এই জায়গার নামটা কি?
চর হরিপুর, এটা এটা হচ্ছে চর হরিপুর গ্রাম, সরিষাবাড়ি থানা, জামালপুর জেলার ভিতরে, ভাটারা তিন ভাটারা তিন নম্বর তিন নম্বর ওয়ার্ডে।
ভাটারা ইউনিয়ন।
আমরা অনেক সমস্যার মধ্যে আছি এই রাস্তাটার কারণে আর কি। রাস্তাটা হলে আমরা অনেক খুশি হব।
আবহমান বাংলার রূপবৈচিত্র্য সত্যিই অসাধারণ। এই চর, এই চর হরিপুর সৌন্দর্যের পরশা সাজিয়ে বসেছে।
ওপারে চতলাবিল আর তার পারে এই সবুজ চরণভূমি। এই চরে আসলে আপনি একাধারে নব্বই দশকের ফিল পাবেন। আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে এই বাংলা কেমন ছিল এই চরে তা ফুটে উঠেছে। এই চরের মানুষের চলাচল, সাধারণ মানুষের চলাচল সত্যি অসাধারণ।
মনে করো এই চলাচল বিষয়ে একটা বিপদ, একটা অসুবিধা আমরা বেজে একটা অসুবিধা, মনে হয় যে চলাচল করতেই পারি না তো আমরা। এই জন্য তো মনে করো যে যাওয়া খুব অসুবিধা।
আপনাদের এখানে লোকজন কি সবসময় হেঁটে চলাচল করে?
এখন তো হাইটেই চলাচল, রাস্তা নাই, কী করবো? হাঁটা ছাড়া তো কোনো আমার উপায়ই নেই, গতিই নেই।
যখন বর্ষাকাল একদম পুরোপুরিভাবে বৃষ্টি হয় ওই সময়
বর্ষাকাল তো আর ওই সময় গেলে বৃষ্টি হলে রাস্তার মধ্যে এইভাবেই যেতে হয়। আর মনে হয় বর্ষাকাল তখন তখন মনে হয় আমরা নৌকা দিয়ে চলাচল করি, নৌকা দিয়ে নৌকা দিয়ে চলাচল করি।
নৌকা দিয়ে। এই অঞ্চলের মানুষের মানে মূল পেশা কি?
মূল ব্যবসা মনে হয় কৃষকই বেশিরভাগ, কৃষক আর কোথাও টুকটাক মনে হয় ব্যবসা বাণিজ্য করে, পাট ধান ধান কিনে দুই একজন টুকটাক দুই একজন করে। আর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গ্রামের নাম চর হরিপুর। এই গ্রামে অনেক লোকের বসতি। এটা চর এলাকা। এই গ্রামে শিক্ষার প্রতিষ্ঠান ওইভাবে নাই। এই গ্রাম থেকে অনেক পোলাপান খুব কষ্ট করে এই স্কুলে আসা যাওয়া করে। আমাদের চলাচল অনেক কষ্ট। তাই আমরা সরকারের কাছে দাবি করছি, আমাদের এলাকাটা যেন অতি শীঘ্রই একটু উন্নয়ন করে আমাদের চলাচলের জন্য যেন একটু সুবিধা করে দেয়, এটি আমাদের প্রত্যাশা।
আপনাদের এই চরের রাস্তাঘাটের কি অবস্থা?
আমাদের এই চরে রাস্তাঘাটে খুব খারাপ অবস্থা। আমাদের এই চরে কোনো রাস্তাঘাট নাই, পাকা রাস্তা নাই। এই গ্রামে অনেক লোক বসবাস করে, এদের চলাচল খুব সমস্যা, ব্যবসা বাণিজ্য করতে সমস্যা, স্কুল প্রতিষ্ঠানে যেতে সমস্যা। আমাদের সরকার কাছে এতটুকুই আমাদের কাছে আকুল আবেদন, আমাদের এই গ্রামের প্রতি একটু সদয় দৃষ্টি কামনা করে যেন আমাদের রাস্তাঘাটগুলো একটু সম্পূর্ণ করে দেয়। এই।
প্রকৃতি আর চরের মানুষের মাঝে দারুণ বোঝাপড়া। প্রকৃতির আচরণের সাথে তাদেরও জীবনের গতির পরিবর্তন হয়। কখনো হাঁটা রাস্তা, কখনো নৌকা। এই মানুষগুলোর নিয়তিকে যেন বরণ করে নিয়েছে বহু আগেই। নতুন পানি তাদের মনে আনন্দ আনলেও পানি বাড়ার সাথে সাথে তলিয়ে যাবে বাড়ির চারপাশ। তখন এই হাঁটা রাস্তাটুকুও অবশিষ্ট থাকবে না। তখন চলাচলের মাধ্যম হবে নৌকা।
শত প্রতিবন্ধকতা থাকলেও এখানে শান্তি আছে। এখানে শান্তি আছে আকাশে বাতাসে, এখানে শান্তি আছে প্রকৃতির মাঝে, এখানে শান্তি আছে চাতলা বিলে, এখানে শান্তি বিরাজ করে প্রতিটা মানুষের অন্তরে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাবতলী হাটে। গাবতলী হাট চর হরিপুর সহ বিভিন্ন অঞ্চলের মানুষের একমাত্র হাট। সপ্তাহে দুই দিন এই হাট বসে এবং এই হাট এই অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয় এবং খুবই প্রয়োজনীয় একটি হাট। কৃষি প্রধান এই এলাকার মানুষ কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। কৃষি এবং গবাদি পশু পালনের উপর নির্ভর করে তাদের অনেকের সংসার চলে। এই মানুষগুলো অনেকেই মৎস্য শিকারের সাথে জড়িত। এই মানুষগুলো অনেকেই আবার কোনো পেশার সাথেই জড়িত না। অনিশ্চিত এই জীবন, অথচ জীবনের গতি কত পরিবর্তনশীল। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তীতে নতুন কোনো চরের নতুন কোনো মানুষের জীবিকা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।